হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি অর্গানাইজার, যেটা আমি পুরনো শার্ট দিয়ে তৈরি করব। আমি শার্টের উপরে একটি ডিশের ঢাকনা বসিয়ে চক দিয়ে এঁকে নিয়েছি গোল করে। এবার আমি কেচি দিয়ে এই দাগ বরাবর কেটে নেব। এই তো আমি আমার মাপ মতো কেটে নিয়েছি। বাড়তি অংশটা সরিয়ে আমি যেটা কেটেছি সেটা আমি উল্টো পিঠ করে নেব। এই তো আমি উল্টিয়ে এটাকে এখন মেশিনে সেলাই করে নেব। তো দেখো, আমি হাফ ইঞ্চির জায়গা বাড়তি রেখে এই সার্কেলটাকে পুরোটা আমি সেলাই করে নেব মেশিন দিয়ে। তোমরা চাইলে হাত দিয়েও সেলাই করে নিতে পারো। এই তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু পুরোটা সার্কেল সেলাই করে নিয়েছি, কোথাও কোনো ফাঁকা রাখিনি। আমি এটাকে হাফ ইঞ্চি জায়গা ফাঁকা রেখে তারপর সেলাই করেছি। এখন আমি এই যে মাঝখানে যে শার্টের বাটনগুলো ছিল এটা খুলে আমি এই সার্কেলটাকে উল্টিয়ে নিচ্ছি। কি এখনও বুঝতে পারছো না তো আমি কি তৈরি করেছি? আমি এখানে একটা কাবার তৈরি করেছি। এটা হচ্ছে মশারি রাখার জন্য তৈরি করেছি, মশারির কাবার। তো দেখো, খুব সহজেই পুরনো কাপড় দিয়ে আমি একটি মশারির কাবার তৈরি করে ফেলেছি বিনা খরচে। সুন্দর আইডিয়া না বলো? তো তোমরা চাইলে কিন্তু এখানে আয়রন করে নিলে এটা শেপটা আরও সুন্দর আসবে। আর এখানে দেখো চারটা বাটন আসছে, মাঝখানে দুইটা আর একদম দুই সাইডে দুইটা বাটন এসছে। তো দেখো এবার আমি মশারিটাকে এই কাবারের ভিতরে ঢুকিয়ে রাখবো। তো আমি কিন্তু মশারিটা গোছানোরও সময় পাইনি, দলামোছা করেই এই কাবারের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আমি কিন্তু চাইলেই এই কাবারটার সৌন্দর্যটা আরেকটু বাড়াতে পারতাম। জানো কিভাবে? এই যে শার্টের বাড়তি যেই কাপড়টা ছিল ওইটার থেকে কাপড় কেটে নিয়ে আমি যদি কুচি কুচি করে এই সার্কেলের চারপাশে দিতাম ঝালটের মতো করে, তাহলে কিন্তু এই কুশন কাভারটার সৌন্দর্যটা অনেকটা বেড়ে যেত। যাই হোক, আমার এত সময় নেই, আমি যতটুকু পেরেছি অতটুকু করেছি। এখন তোমরা বলো এই কুশন কাভারটা কেমন হয়েছে বিনা পয়সায় বিনা খরচে। তো আমার কাছে ভীষণ দারুণ লেগেছে। এটা আমি মাথায় দিয়ে ঘুমাতে পারবো, পিঠের পিছনে দিয়ে আমি হেলান দিয়ে বসতে পারবো। এটা মশারির জন্য অনেক সফট, নরম। মাত্র একটা সেলাই দিয়ে তৈরি করে ফেললাম সুন্দর এই কুশন কাভার, যেটা কিনা এক টাকাও খরচ হয়নি তৈরি করতে। আর তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবে।